আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলছে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট চলছে ভূঁইয়া লাইট হাউসে। কারণ ভূঁইয়া লাইট হাউস সব সময় আপনাদের জন্য কাজ করে, ভূঁইয়া লাইট হাউসে দেখানোর চেষ্টা করে সব সময় অথেন্টিক কিছু। ভূঁইয়া লাইট হাউস সব সময় চেষ্টা করে আপনাদেরকে নিয়ে কাজ করার জন্য। তো সেই সুবাদে দীর্ঘ এক যোগ পার করে কিন্তু চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমরা সব সময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গ্যাং সুইচের বাজারে যদি আসেন, বর্তমানে বাংলাদেশে 80টার অধিক gang switch আমাদের কাছে আছে। 2013 সাল থেকে কিন্তু আপনাদের জন্য অথেন্টিক প্রোডাক্টের ইনফরমেশন সন্ধান দিয়ে আসছে কিন্তু শুধুমাত্র আমরা। অনলাইন জগতে যদি হিসাব করি, বাংলাদেশে একমাত্র শুধু আমরাই 2013 সাল থেকে অনলাইন বিজনেসে ছোট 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 করে গুটি গুটি পা পা করে আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা এক যুগ পার করে দিলাম আপনাদের সামনে। তো আজকে যেটা দেখানোর চেষ্টা করব, গ্যাং সুইচের কালেকশন গুলা, রোজ ব্র্যান্ডের স্পেশাল তিনটা গ্যাং সুইচের উপরে স্পেশাল ডিসকাউন্ট চলছে, সেটাই দেখানোর চেষ্টা করব। এবং তাছাড়াও Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে শুধুমাত্র 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু স্পেশাল পুরস্কার থাকছে fridge, laptop, smart TV, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan, LED, eco light সহ আরো অসংখ্য রকমের পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ রয়েছে। তো আসলে আজকে যেহেতু বছরের শেষ দিন, যেটা হচ্ছে যে 12 বছর শেষ করে আমরা 13 বছরে পদার্পণ করতেছি, সেজন্য আজকের স্পেশাল ডিসকাউন্ট কিন্তু স্পেশালে থাকবে, অন্য অন্য দিনের থেকে একটু আলাদা থাকবে। তবে আরেকটা কথা বলি, স্পেশাল ডিসকাউন্টের মধ্যে যেটা যে গ্যাং সুইচটার সর্বনিম্ন প্রাইস আমাদের কাছ থেকে পাবেন, সেটা হচ্ছে যে B1 মডেলের gang switch. এই B1 মডেলের গ্যাং সুইচটিতে কিন্তু থাকবে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট। এটা কিন্তু প্রত্যেকটা রেডিয়াম করা এবং প্রত্যেকটা কন্টাক্ট গুলাই কিন্তু কপার করা। আমি একটু ফার্স্ট টাইম আপনাদেরকে ভিডিও শুরুতে আকর্ষণীয় চমক, এই গ্যাং সুইচটা শুধুমাত্র 48 টাকা 1 গ্যাং, 106 টাকা 2 গ্যাং, 146 টাকায় 3 গ্যাং এবং 167 টাকায় 4 গ্যাং। রেগুলেটর 266 টাকায়, মাল্টি সকেট 216 টাকায়, যেটা অবিশ্বাস্য প্রাইজে বাংলাদেশে আমার কাছে মনে হয় না এতটা রিজনেবল প্রাইজে কোনো gang switch আছে বলে আর। তবে কারণ Bhuiyan Light House সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করে নতুনত্ব কি কি আছে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু Bhuiyan Light House কাজ করে থাকে। আরেকটা সিরিজ আমি দেখানোর চেষ্টা করি, রোজ ব্যান্ডের A1 মডেলের সিরিজ। A1 মডেলের সিরিজটা কিন্তু শুধুমাত্র এখন নয়, এটা হচ্ছে যে বাংলাদেশের বাজারে সে বিগত 5 বছর যাবৎ বাংলাদেশের বাজারজাত করে আসছি আমরা রোজ ব্র্যান্ডের A1 মডেলের সুইচটি। সেটা প্রত্যেকটা কপার কন্টাক্ট 16 এম্পিয়ার করা, ডিপি সুইচটা প্রতিটাই কিন্তু 45 এম্পিয়ার করা, রাউন্ড সকেট গুলো কিন্তু 32 এম্পিয়ার করা। রেগুলেটর গুলোর কথা যদি বলি, প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু আইপিএস কানেক্ট করা। তাছাড়াও রোজ ব্র্যান্ডের A2 মডেলের গ্যাং সুইচটা, যেটা হচ্ছে যে বর্তমানে সবচেয়ে লাক্সারিয়াস এবং সবচাইতে প্রচলিত যে সিরিজটা, সেটা হচ্ছে যে A2 মডেলের সিরিজটা, যেটা প্রত্যেকটা রেডিয়াম করা, অন্ধকারে বোঝা যাবে আপনার সুইচটা কোথায় আছে। তাছাড়াও কিন্তু প্রত্যেকটা কফি কালার মধ্যে গোল্ডেন কালার হওয়ার কারণে আপনার বাসাবাড়ি কালার যাই কিছু হোক না কেন, এটা আপনার বাসা বাড়িতে কিন্তু খুবই আকর্ষণীয় এবং নান্দনিকভাবে কিন্তু ফুটে উঠবে। আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যে সেফটির ব্যাপারে যদি আসি, প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে কিন্তু সেফটি শাটার দেওয়া আছে এবং প্রত্যেকটা রাউন্ড সকেটের মধ্যে কিন্তু 32 অ্যাম্পিয়ার সকেট দেওয়াই আছে। তাছাড়াও কিন্তু যেহেতু ইউএসবি কানেকশন দেওয়া আছে সকেটটাতে কোনো প্রকার আপনার মোবাইলে চার্জার লাগবে না, সরাসরি ডাটা cable দিয়ে কিন্তু আপনি মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। আর একটা কথা বলি, বাংলাদেশের যেখান থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি gang switch ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে যেটা নিয়ে ফলো করতে হবে সেটা হচ্ছে যে আপনার গ্যাং সুইচটা কি কিনতেছেন, যে লোহা তামা না কি কিনতেছেন। প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে যদি 16 অ্যাম্পিয়ার থাকে, কন্টাক্ট গুলো যদি ভিতরে কপারে হয়, তাহলে আমি মনে করি এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কোম্পানির gang switch হোক না কেন আপনার বাসা বাড়ির জন্য এটা প্রযোজ্য হতে পারে। তবে অনেকে বলতে পারেন যে আসলে আপনারটা যে আসলে কপারের সেটা কিভাবে বুঝবো। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কপার কন্টাক্ট আছে কিনা। আমি প্রথমে রোজ ব্যান্ডের A1 মডেলের সিরিজটা আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করি। দেখুন, বাংলাদেশের যেখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে সেফটিটা নিয়ে ভাবতে হবে, কারণ টাকা থেকে সেফটি বড়, জীবন থেকে কিন্তু কোনো কিছু আর বড় নয়, জীবন থেকে কিন্তু টাকার দাম বেশি না। সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা gang switch কেনার আগে আপনাকে মনে রাখতে হবে কন্টাক্ট গুলা কিসের, এই যে কন্টাক্টটা আর বুশটা কপারের কিনা। এই যে এই জিনিসটা আপনি যেখান থেকে আপনি gang switch ক্রয় করেন এই জিনিসটা আপনাকে দেখে কিনবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে এভাবে চম্বুক দিয়ে টেস্ট করে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করি, যাতে করে কোনো একজন কাস্টমার, কারণ আমাদের কাস্টমার গুলা শুধুমাত্র যে বাংলাদেশ থেকে দেখে তা না, বিশ্বের অনেক প্রান্ত থেকে কিন্তু দেখে এবং আমাদেরকে না দেখে না জেনে না শুনে কিন্তু প্রোডাক্ট ক্রয় করে, যাতে করে কোনো একটা কাস্টমার প্রতারণার শিকার না হয়, সেজন্য আমরা চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্টের দেখানোর চেষ্টা করি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জাস্ট কি দেখে আপনি gang switch ক্রয় করবেন। প্রথমে আপনাদেরকে এই ব্যাপারগুলো জানানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে gang switch কেনার আগে আপনি যদি আপনার মাথায় যদি এই জিনিসটা থাকে যে gang switch প্রথমে কালার না দেখে সেফটির ব্যাপারটা আপনি দেখবেন। যেহেতু রোজ ব্যান্ড আমি দেখাই দিলাম 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট, তাহলে এটা আপনার বাসা বাড়ির জন্য আমি মনে করি এটা অবশ্যই ভালো হতে পারে। আর তাছাড়া Bhuiyan Light House থেকে কিন্তু ইলেকট্রিক্যাল শুধুমাত্র gang switch ছাড়াও আমাদের কাছ থেকে একটা ঘর ওয়ারিং করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চায়না হোল্ডার থেকে শুরু করে মাত্র 17 টাকা থেকে হোল্ডার শুরু করে কিন্তু 105 টাকা পর্যন্ত কালারিং হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আসলে লাইভে অনেক সময় আপনাদের সামনে একটু আসার চেষ্টা করি, এই জন্য অনেকে মনে করে অনলাইন বিজনেস মানে অনলাইনে প্রতারণা হয়। আমরা চেষ্টা সব সময় থাকে যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার যাতে কোনো একজন কাস্টমার না হয়, আমরা সেটা নিয়ে কিন্তু সবসময় কাজ করে আসছি। কারণ একটা প্রতিষ্ঠান যার থাকবে, একটা ব্যবসা যার থাকবে, শুধুমাত্র তাই নয়, আমরা সবসময় অনলাইন বিজনেসটা এমন ভাবে আমরা পরিচালনা করে আসতেছি। ফার্স্ট টাইম আমি দেখা দেওয়ার চেষ্টা করি ওয়েবসাইটটা, ভূঁইয়া লাইট হাউসের ওয়েবসাইট আছে, Bhuiyan light house Facebook page আছে এবং ভূঁইয়া লাইট হাউসের ইউটিউব চ্যানেল আছে। আমরা তিনটা জিনিস নিয়ে কিন্তু আমরা সক্রিয় আছি সবসময় অনলাইনে। তাছাড়া আমাদের ভূঁইয়া লাইট হাউসের ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু শোরুমগুলো অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ঢাকার ঠিকানাটা হচ্ছে গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডের সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং তাছাড়া চট্টগ্রামে আমাদের আরেকটা ঠিকানা দেওয়া আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে যে ১ নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, রাইফেলস ক্লাব এবং নন্দনকানন। সেটা হচ্ছে আমি একটু ইজি ভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাবের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটাই মুসাফিরখানা মার্কেটের ভিতরে নয়, মেইন রোডের উপরে প্রথম দোকানটাই হচ্ছে Bhuiyan Light House. আর তাছাড়া আমাদের চট্টগ্রামে গ্রামীণ নাম্বারটা দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আসলে Bhuiyan Light House সবসময় যেহেতু আমি বলি আপনাদের জন্য কাজ করে, শুধুমাত্র দেশি বিদেশি gang switch এর মধ্যে যদি আসি, লাক্সারিয়াস কিছু অনেকেই চায়, লাক্সারিয়াস এর মধ্যে যদি আসি ইউরোপিয়ান কোয়ালিটির gang switch আছে আমাদের কাছ থেকে অসংখ্য রকমের, সম্পূর্ণ গ্লাস বডি করা, প্রত্যেকটা টু ওয়ে কানেক্ট করা এবং ব্ল্যাক কালারের মধ্যে যাদের কালার ঘরের কালার যাই হোক না কেন কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু আপনার বাসা বাড়িতে নিতে পারবেন। একটা কথা বলি, একটা দোকানে যদি আপনি যান সর্বোচ্চ একটা দুইটা তিনটা চারটা সিরিজ আপনাকে দেখতে পারবেন। আর ভূঁইয়া লাইট হাউসের ডিসপ্লে সেন্টারে যদি আসেন 80টার অধিক gang switch এর সম্পূর্ণ সেটটা দেখে আপনার বাসা বাড়ির ওয়ালের কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর Bhuiyan light house European quality যে gang switch টা নিয়ে সবসময় গর্ব করে সেটা হচ্ছে যে প্রত্যেকটা টু ওয়ে করা, এলইডি কানেক্ট করা, এটা কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। জিএফসি ব্র্যান্ডের gang switch, পাকিস্তানি জিএফসি যে ব্র্যান্ডটা আছে সেই ব্র্যান্ডের গ্লাসের মধ্যে সম্পূর্ণ গ্লাস বডি করা এবং ওয়ান সুইচ ওয়ান বডির gang switch গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া রোজ ব্র্যান্ডের gang switch টা কিন্তু আমাদের কাছ থেকে আছে, জিএফসি ব্র্যান্ডের gang switch আছে আমাদের কাছ থেকে, সানপ্লাস আছে, সুপারস্টার আছে। প্রত্যেকটা gang switch এর সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে এবং ভূঁইয়া লাইট হাউসের দীর্ঘ 12 বছর পেরিয়ে 13 বছরের পদার্পণ উপলক্ষে কিন্তু আমরা আমাদের এই ডিসকাউন্টটা দিয়ে আসছি। তাছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু আপনারা রেফেল ড্রয় অংশগ্রহণ করার সেই সুবর্ণ সুযোগ রয়েছে।
তো আসলে আমি আর ভিডিওতে কথা আর বেশি বলবো না, কথা বলতেছি আপনাদের জন্য লাস্ট আজকের এই বছরের 2024 সালের লাস্ট যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম এই জন্যই যে যাতে করে আসলে আপনারা যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন না কেন, যারা লাইভ প্রোগ্রাম করে, যারা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে, তারা সবসময় ক্যামেরার ফ্রন্ট সাইডে সবসময় থাকে। কারণ অনেকে বলে যে আসলে অনলাইনে প্রোডাক্ট ক্রয় করলে নাকি প্রতারণা ছড়াছড়ি হয়। আমি বলি Bhuiyan Light House থেকে আপনারা একবার আসেন, জাস্ট ভিজিট করেন, অন্ততপক্ষে আপনাদের ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে যে আসলে Bhuiyan Light House কখনো প্রতারণা করে না। আর যদি প্রতারণা করতো তাহলে সেই 2013 সাল থেকে এই অনলাইনের মধ্যে Bhuiyan Light House কখনো টিকে থাকতো না। আমরাই শুধুমাত্র একমাত্র বাংলাদেশের মধ্যে অনলাইনে গ্যাং সুইচের বিজনেসটা সর্বপ্রথম আমরা চালু করি। আমাদের ওয়েবসাইট, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ নিয়ে কিন্তু আমরা সক্রিয় আছি। জাস্ট বর্তমানে ভূঁইয়া লাইট হাউসের ডিসপ্লে সেন্টারে আপনারা আসলেই দেখতে পারবেন যে ভূঁইয়া লাইট হাউসের কাছে কতটা কালেকশন আছে এবং এই প্রত্যেকটা কালেকশন আপনি দেখে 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 আপনার ওয়ালের কালারের সাথে কালার গুলো ম্যাচিং করে আপনি নিতে পারবেন। তো আসলে আজ আর কথা বাড়াবো না, জাস্ট শুধুমাত্র মাঝে মধ্যে আপনাদের সামনে হাজির হয়ে উপস্থাপন এই জন্যই যে যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার কোন একটা কাস্টমার না হয়, জাস্ট কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো গ্যাং সুইচের ক্ষেত্রে যদি আসি, Bhuiyan Light House এর সর্বপ্রথম সর্বনিম্ন যে প্রাইসের গ্যাং সুইচটা সেটা কিন্তু 48 টাকা থেকে শুরু করি ভূঁইয়া লাইট হাউসে বর্তমানে 800, 900, 1000, 2000 টাকা পর্যন্ত gang switch আছে, সেটা কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আসলে কথা বললে সারাদিনে বলা হয়, আমরা চাই না যে একটা লাইভ খুবই সংক্ষিপ্ত সময় করার জন্য, জাস্ট আপনাদের সামনে উপস্থাপন হলাম এই জন্য যে যাতে করে Bhuiyan Light House এর নতুন যে তিনটা সিরিজ বর্তমানে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে সেটা দেখানোর চেষ্টা করলাম। এবং যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই Bhuiyan Light House এ আসবেন এবং যারা প্রবাসে আছেন আপনারা কিন্তু ভূঁইয়া লাইট হাউসে ভিজিট করে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায়।